খুলনার রূপসায় ২ যুগ ধরে ভ্যানে চালিয়ে প্লাস্টিক ঝালাই করে সংসার চলে আবু বক্করের। বিস্তারিত জানাচ্ছেন আজিজুল ইসলামের তথ্যছবিতে। খুলনার রূপসা উপজেলা পটিমারি গ্রামের সৈয়দ আলী মোল্লার ছেলে আবু বক্কর মোল্লা দীর্ঘ ২ যুগ ধরে প্লাস্টিক ঝালাই করে সংসার চালিয়ে আসছে। বর্তমান এই সময়ে গৃহিণীদের কাছে প্লাস্টিক নিত্যপণ্য হয়ে দাঁড়িয়েছে। যে কোনো কারণে ফেটে যায়, ফেলে দেয়, যার কোনো মূল্য থাকে না। কিন্তু আবু বক্কর মোল্লা সেই প্লাস্টিক ঝালাই করে দীর্ঘ ২ যুগ ধরে সংসার চালিয়ে আসছে। ১০ টাকা, ২০ টাকা, ৩০ টাকা করে প্লাস্টিক ঝালাইয়ের মূল্য নিয়ে থাকে। বর্তমান বাজারে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি কারণে হিমশিম খেয়ে যাচ্ছে সাধারণ মানুষ। কেই শোনে আবু বক্করদের কথা? অথচ আবু বক্কর ২৪ বছর ধরে এই পেশায় নিয়োজিত।
আবু বক্কর ভাই, আপনি কতদিন ধরে এই কাজ করেন?
আমি আপনার আল্লাহ পাক এই 24 বছর চালাচ্ছে আমারে এই কাজ করে।
ঠিক, এই যে ফাটা সারতেছেন, এটা কয় টাকা নেবেন?
এটা মনে করেন আপনার ভাঙা বুঝে দাম নি, ফাটা বুঝে দাম নি। যেমন 60 টাকার মালে হয়তো বা 10 টাকা নি, 100 টাকার মালে 20 টাকা, এইভাবে সেইভাবে।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি হচ্ছিল আপনার রূপসা থানা, আলাইপুর পুটিমারি।
আপনি সারাদিন এই কাজ করে কয় টাকা ইনকাম করেন?
এর কোনো ভাই ঠিক নাই, কারণ কি আপনার কোনোদিন 300, কোনোদিন 500, কোনোদিন 700, এভাবেই আর কি আল্লাহ পাক চালায়।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আবু বক্কর মোল্লা সে দীর্ঘ 24টা বছর ধরে এই প্লাস্টিক জ্বালাইয়ের কাজ করছেন এবং তার জীবিকা নির্ভর করে এই জ্বালাইয়ের পরে। দর্শক, আমরা আবু বক্কর মোল্লার কাছ থেকে জানলাম। মোহাম্মদ আজিজুল ইসলাম, দৈনিক ইবি নিউজ, খুলনা।